Hello guys, Rupa .shreyashi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা একটা বিয়েবাড়ি এসেছি, সেটারই ভিডিও শ্যুট করেছি আর সেটা তোমাদের কাছে তুলে ধরলাম। দেখো, আমরা এসেছিলাম চীনা পার্কে। চীনা পার্কের এটা ভবনটা দেখেছো, এসকে ভবন। এই আমরা বিয়েবাড়িতে ঢুকছি। আমার একটা মাসতুতো ভাইয়ের বিয়ে, আমরা সবাই বিয়েবাড়িতে আসছি। এই দোতলাতে রিসেপশানটা হচ্ছে আর গ্রাউন্ড ফ্লোরে খাওয়া দাওয়া হচ্ছে। দেখো আমরা ভিতরে ঢুকছি, কত সুন্দর পরিবেশটা তোমাদের সাথে সেটাই দেখাবো। এখানে সবাই খাওয়া দাওয়া করছে আর আমরা এদিক ওদিক দাঁড়িয়ে আছি, দেখছি। সবাই আমরা এসছি। তোমাদের কেমন লাগছে সবাই বলবে। আর এটা দেখো, এদিকে এক সাইডে গণেশ ঠাকুরের একটা মূর্তি ছিল, খুব সুন্দর লাগছিল মূর্তিটা। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিওগুলো প্লিজ সবাই জানাও কমেন্টে। না হলে বুঝতে পারছি না আমি কি ভুল করছি কি ঠিক করছি, কোথায় কি হচ্ছে, প্লিজ সবাই বলো। এবার দেখো আমরা সব যাচ্ছি ব্রাইডের পাশে গিয়ে আমরাও কিছু ফটোশ্যুট করলাম, বাট সেগুলো ভিডিও করা হয়নি। তারপরে এই যে স্ন্যাক্স আইটেম চলে আসলো। দেখো এদিকে তো আমপোড়া শরবতটা ভীষণ সবাই মানে এত ভালো লেগেছে, ওটা আর দিয়ে উঠতে পারছিল না। তারপরে এরা তো খেয়ে কষ্ট হয়ে গেছে, সবাই বসে আছে। এদিকে সব দেখো আমার মাসি মেসো সবাই বসে আছে, ওরা গল্প করছে। অনেক দিন পর সবাইকে পেয়েছে একসাথে, সবাই ভীষণ গল্পে মত্ত। আর আমিও তোমাদেরকে দেখাচ্ছি চারিপাশটা কত সুন্দর লাগছে পরিবেশটা। এদিকে দেখো ব্রাইড ভীষণ ব্যস্ত, সবার সাথে ফটোশ্যুট করছে। আর ওটা আমার ভাই হয়, আর এটা ভাইয়ের বউ, এদেরই রিসেপশান ছিল। কেমন লাগছে নতুন বউকে সবাই প্লিজ কমেন্টে জানাও। তারপর দেখছো বন্ধুরা, এটা ফুচকা। ফুচকা খাবো না কিন্তু তবুও মন মানে না, একটা হলেও তো খেতে হবে, বিয়েবাড়ি এসছি। এবার দেখো ফুচকা খেয়ে আর ভাবলাম এত লোকের ভিড়, চলো দুটো খাওয়াই যাক। ওই দেখো ওদের সে এটাই পড়ে গেল, এত হাওয়া হচ্ছে। এটাকে কি বলে আমি ঠিক জানি না, বাটার নান, সরি এটা বাটার নান বলে। আর এই কাবলি ছোলা দিয়ে একটু খেয়ে দেখলাম কেমন টেস্ট। আর তারপর এসে গেল স্যালাড, ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটাও খুব সুন্দর ছিল। তারপর এটা কি? ও, এটা তো দই কাতলা। দই কাতলাটাও দারুণ অপূর্ব খেতে ছিল। মাছটা এত সফট সফট ছিল বলা যাবে না। আর এটা আমাদের দিয়েছিল পি রাইস। তারপর মাটন এসে গেল। মাটনও একটু খেয়েছিলাম, বাট খেতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল। এত কষ্ট হচ্ছিল, কিন্তু ওই একটা প্লেট নষ্ট করলাম, কিছু করার নেই, বিয়েবাড়ি এসছি, খেতে তো হবেই। তারপর একটু চাটনি, একটু পাঁপড় খেলাম। চাটনি পাঁপড়ে বুড়িয়ে খেতে হেব্বি লাগে। আর এই দেখো রসগোল্লা, কী করবো, রসটা লাস্টে থালাতেই আমার প্লেটেই চিপে নিলাম, কোথায় আর ফেলবো। খেলাম তারপর রসগোল্লাটা। আর সন্দেশটাও খুব সুন্দর ছিল, তো সন্দেশটাও খেয়ে ফেললাম। তারপরে বন্ধুরা এত ভিড় ছিল, আমরা আর ভিডিও করতেই পারলাম না। যাই হোক।